এইটা আমার একটা সারাবি পিজন। সারাবি এই পিজনটা আসলে এই আরবের পিজন আর কি, এটা মিডল ইস্টার্ন পিজন। এটা বিশিষ্ট হলো এটা গোল্ড নেক এবং অসম্ভব লম্বা গলা এবং বিশাল আকৃতির পিজন। সো এই বয়টারে আমি জোড়া দেওয়ার জন্যে একটা ফিমেল আনছি, তো তাদের সাথে এখন জোড়া দেব, দেখি কি অবস্থা। খুলে এখন মেয়েটা ছাড়বো, ছাড়ার পর দেখি কি অবস্থা তাদের। খুবই সুন্দর একটা ফিমেল এনেছি, চমৎকার পিজন। এবং সাথে সাথে জোড়া নিয়ে নিল ছেলেটা মেয়েটা, দুজনেরই গোল্ড নেক এবং বেশ লম্বা গলা এবং সাইজও অনেক বড় সড়ো কবুতর, চমৎকার। এই কবুতরগুলো বেশ দামি কবুতর এখানে, কারণ এগুলো খুব একটা পাওয়া যায় না, অনেকটা রেয়ার টাইপের। এইখানে যেই মেয়েটা আছে সেটা মেয়েটা হলো old blood line Middle Eastern, আর ছেলেটা হলো new blood line Middle Eastern. জোড়া মিলে গেছে এরা মোটামুটি, খুবই সুন্দর। এদের বৈশিষ্ট্য হলো যে এদের মুখটা একটু দেখেন, অনেকটা টিয়া পাখির মতো মুখ, একটু different than the normal pigeon. The massive size, huge neck. Hope some baby will come in future. Thank you for watching.